আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। গত কয়েকদিন ধরে কোনো ব্লগ শেয়ার করিনি, কোনো ক্লিপও নেওয়া হয়নি আমার। কেন জানি না, কোনো এক অজানা কারণে আমার মন খারাপ। কেন মন খারাপ সেটা আমি নিজেও খুঁজে বের করতে পারছি না। সেদিন একটা পোস্টে পড়েছিলাম, একটা গবেষণায় বলেছে মেয়েদের যত বয়স বাড়ে ততই নাকি মেয়েরা মুড সুইংয়ে ভোগে। আমারও কি তেমন কিছু হচ্ছে কিনা জানি না। বারবার কান্না পাচ্ছে, কোনো কথা ছাড়াই কান্না পাচ্ছে আমার। নিজেকে ভালো রাখার চেষ্টা করছি কিন্তু পারছি না, জানি না কেন জানি মনটা খারাপ। স্কুলে যাওয়ার সময় রোজ আমাকে এই জ্যামটাতে পড়তে হয়। প্রথমবারের মতো আমশি বানিয়েছি। আমি কখনো আমশি বানাইনি, বানাতে জানিও না। আম্মাকে দেখতাম প্রচুর আমশি দিত এক সময়। আমারও খুব ইচ্ছে করছিল দেওয়ার জন্য, আম শুকোতে পারিনি। সব মিলিয়ে কেন জানি এই কাজটা আমার কাছে ভীষণ কঠিন মনে হতো। অবশেষে সাহস করে দিয়েই ফেললাম। সন্ধ্যা হতেই যুদ্ধ শুরু করে দিলাম, নাগেট বানাচ্ছি। বাচ্চাদের টিফিনের জন্য আমার চিকেন নাগেট বানাতে হবে, তাই বসে চিকেন নাগেট বানিয়ে নিচ্ছিলাম। আমি যখন এই কাজগুলো করি আমার মেয়ে আমাকে যথেষ্ট সাহায্য করে। ও এসে আমাকে হাতে হাতে করে দিচ্ছে, ডিমে চুবানো, ব্রেড ক্রামে গড়ানো, সবগুলা ওই করে। আমি যে মেয়েকে দিয়ে কাজ করাচ্ছি তা কিন্তু নয়, শিখে রাখুক না। সারা জীবন কি আমি বেঁচে থাকবো? আজ আছি কাল তো নাও থাকতে পারি, ওর তো কাজে লাগবে। আমার মেয়ে আমাকে অনেক সাহায্য করে, আলহামদুলিল্লাহ। ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি ও বাম হাতে ডিমের মধ্যে চুবিয়ে দিয়েছে। কখনো এমনটা করে না, কেন করেছে জানি না, ছোট মানুষ ভুল তো হতেই পারে। আলহামদুলিল্লাহ আমার নাগেটগুলো বানানো শেষ, মা মেয়ের কাজ। অন্তত এক সপ্তাহ একটু টেনশন ফ্রি থাকবো। চিকেন ফ্রাইটাও ম্যারিনেট করে বক্সে করে রেখে দিয়েছি, শেয়ার করা হয়নি আর। এরপরে খুব ইচ্ছে করছিল মাংসের আচার বানানোর জন্য। আসলে ইচ্ছে না, ওই যে বললাম আমার কিছু ভালো লাগছে না, মনটা খারাপ। নিজেকে ভালো রাখার জন্য, মনটা ভালো রাখার জন্য চেষ্টা করছিলাম, তাই একটু গরুর মাংসের আচার বানাচ্ছিলাম, সাথে নাগা মরিচ দিয়ে মাংসের আচার।
মনটা ভালো করার চেষ্টা করছিলাম। এরপর আকাশটা দেখছিলাম, গোধূলির শেষ লগ্ন, পাখিরা সব নীড়ে ফিরছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। জীবন থেকে আরও একটা দিন চলে যাচ্ছে, আরও একটা দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। জীবনে অনেকগুলো অপূর্ণতা নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে প্রতিটা মানুষকে, আমাকে একা নয়। বিশাল একটা অপূর্ণতার খাতা নিয়ে আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হয়। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।